করবো, আমার অতি গুরুত্বপূর্ণ একটা মিটিং, আমাকে ঢাকায় যেতে হবে। মেহরবানি করে আমার সাথে এখন কেউ আসবেন না, আমার সামনে কোনো মোটরসাইকেল কেউ চালাবেন না, আপনারা এখানেই থাকবেন আর আমাকে যাওয়ার সুযোগটা সৃষ্টি করে দেন। আমি আপনাদের জন্য বুক ভরা দোয়া করব, আপনারা আমার অনুরোধ রাখবেন তো? আমি আজকে সবার সাথে হাত মিলাতে পারলাম না, মন ভরে একটা চুমু দিতে চাই আপনাদেরকে, আপত্তি নাই তো?
মোহতারাম আমির জামাতের নিজ হাতে একজন বানবাসী মানুষকে ত্রাণ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বাকি বাকিদেরকে দেওয়া হবে তালিকা অনুযায়ী ইনশাল্লাহ। আপনারা সবাই থাকেন। জি, আমরা আমরা।